স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্নকে সবাই লালন করতে পারে না। যেমন অনেকেই বলে আমি অমুকের মতো হব, কিন্তু শুরুটা সে শুরু করতে পারে না। দুপুরের একটা সময় হয়ে যাওয়ার পর বলে কাল থেকে শুরু করব, আবার রাতের বেলায় তো পুরো সময়টা এবং স্বপ্নটাই শেষ করে দেয়। মনে রাখবেন, স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্নকে লালন করা কঠিন। তাকে টিকিয়ে রাখতে হয়। একটা ফুল গাছের যেমনি পরিচর্যা এবং যথা পানি না দিলে ওই ফুল গাছটা নিস্তেজ হয়ে যায়, ঠিক তেমনি স্বপ্নটাকেও টিকিয়ে না রাখতে পারলে, যত্ন না করতে পারলে ওই স্বপ্নটাও শেষ হয়ে যায়। স্বপ্নটাকে টিকিয়ে রাখতে হয়, যত্ন, প্রচেষ্টা এবং ভালোবাসায় স্বপ্নটাকে টিকিয়ে রাখতে হয়। আপনাকে অনেক বেশি উদ্যোগী হতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনাকে রাতের ঘুম হারাম করে দিতে হবে, ছয় ঘন্টার বেশি ঘুমানো যাবে না। স্রোতের বিপরীতে পরিশ্রম করতে হবে, অন্যদের তুলনায় আলাদাভাবে বেশি পরিশ্রমী হতে হবে, আলাদা অ্যাঙ্গেলে নিজেকে নিয়ে ভাবতে হবে। নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে একটু ভাবুন, কোন কাজটা আপনার দ্বারা সম্ভব, কিভাবে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারবেন, এটা নিয়ে নিজেকে নিয়ে একটু নিজে আলোচনা করুন, একটু ভাবুন, একটু সময় দিন, একটু অতিরিক্ত উদ্যমী হন, অতিরিক্ত পরিশ্রমী হন। অতিরিক্ত পরিশ্রম ছাড়া কখনোই সফল সফল হওয়া যায় না। যারা জীবনে সফল হয়েছে তাদের গল্পটা একটু পড়ে শুনুন। তারা অন্যদের তুলনায় অনেক বেশি পরিশ্রমী ছিল বলেই তারা সফলতার চূড়ায় পৌঁছাতে সম্ভব হয়েছেন। সফলতা দেখ এত সহজ নয়। স্বপ্ন দেখা যায়, কিন্তু স্বপ্নকে বুকে লালন করা যায় না। যারা বুকে স্বপ্ন লালন করতে পেরেছে তারাই জীবনে সফল হয়েছে। তাই স্বপ্ন দেখা না, স্বপ্নকে লালন করতে শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বড় আইল যেদিকে যায় ছোট আইলও সেদিকে যায়। এই যে দেখেন আমার দুই গুণদার ছেলে, বড় ছেলে গাছে উঠছে দেখে এখন আমার ছোট ছেলেও গাছে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমি ওই কথাটা আগে বিশ্বাস করতাম না, শুনলে হাসতাম, কিন্তু আমার এই দুই ছেলের কীর্তি দেখে মনে হচ্ছে কথাটা কিছুটা হলেও সত্যি। কারণ আমার বড় ছেলে যেগুলো করবে, আমার ছোট ছেলে ঠিক সেগুলো করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে। এই যে দেখেন খুব চেষ্টা করতেছে ভাইয়ের সাথে গাছে ওঠার জন্য। আমি মূলত এই জায়গাটা হচ্ছে আমার ছেলে যে মাদ্রাসা পড়ে সেখানকে একটা আমবাগান আছে, সেখানেই আসলাম ওদের একটু সময় কাটানোর জন্য ওদের সাথে। তো সেখানে আসায় আমার বড় ছেলে লাফ দিয়ে গাছে উঠে গেছে। এখন আমার পিচ্চিটা তো আর উঠতে পারতেছে না, সে দাপাদাপি চালাই যেতেছে তার মতো করে। সে খুবই চেষ্টায় আছে ভাইয়ের মতো গাছে উঠবে। দেখছেন এখন কিন্তু সাড়ে তিনটা বাজে, কিন্তু কী রকম ঠান্ডা আবহাওয়া এখনও। তো এটা হচ্ছে আমাদের একটা রেস্টুরেন্টে খেতে আসছিলাম। আমার ছেলে পুরি খাচ্ছে। এটা দেখানোর পিছনেও একটা কারণ আছে। আমার ফারদিন মানে আমার বড় ছেলে যখন আমার এই ফালাক মানে আমার ছোট ছেলের মতো ছিল, তখনও যদি আমরা রেস্টুরেন্টে খেতে আসতাম, আমরা যাই খাই না কেন আমার বড় ছেলে পুরি ছাড়া অন্য কিছু খেত না। ঠিক সেই একই জিনিস আমার ছোট ছেলের মাঝেও আমি দেখতেছি। সেও এই দোকানে আসলে পুরি ছাড়া এখন আর কিছুই বোঝে না। মানে এদের দুই ভাইকে নিয়ে বা দোকানে আসলে এখন দুই ভাই পুরি খায়। মানে এক ভাইয়ের থেকে আর এক ভাই শিখেছে, ঘুরে ফিরে বড় ভাই যা করে ছোট ভাই ঠিক তাই করে।